যশোরের কোল্ড স্টোরেজগুলোতে বিপুল পরিমাণ আলু এখনও অবিক্রিত পড়ে রয়েছে। সরকার নির্ধারিত দামে বিক্রি না হওয়ায় ব্যাপক লোকসানে পড়েছেন আলু ব্যবসায়ী ও হিমাগার মালিকরা। ৩০শে নভেম্বরের মধ্যে স্টোর খালি করতে না পারলে নতুন মৌসুমে আলু সংরক্ষণের সুযোগ হারানোর শঙ্কাও রয়েছে। যশোর থেকে আকরামুজ্জামানের রিপোর্ট।
যশোরের ব্যবসায়ী ও কোল্ড স্টোরেজ মালিকদের তথ্য মতে, এবছর ৯টি স্টোরেজে প্রায় ৪,১৩,৬০০ মেট্রিক টন আলু সংরক্ষণ করা হয়। এখনও স্টোরেজেই রয়ে গেছে প্রায় অর্ধেক আলু। চলতি মৌসুমে কেজি প্রতি সরকার নির্ধারিত আলুর মূল্য ২২ টাকা, তবে খোলা বাজারে বিক্রি হচ্ছে কেজি প্রতি ১৫ থেকে ১৬ টাকা দরে। ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ বেশি থাকায় দাম পড়ে গেছে।
আমার বাজারে বেচতে গেলে সর্বোচ্চ আড়তদাররা 12 টাকা দিচ্ছে, তার ভিতরে স্টোর খরচ আছে, আপনার বাজারের খরচ আছে, লিভার আড়তদার এইসব দিয়ে তো আমাদের বস্তা এসে 600 টাকাও দাঁড়াচ্ছে না।
ব্যবসায়ী ও কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি কেজি আলু গড়ে ১৪ টাকা দরে কেনা হয়েছিল। এর সঙ্গে পরিবহন, শ্রমিক, বস্তা অপচয় ও কোল্ড স্টোরেজের ভাড়া মিলিয়ে প্রতি বস্তার খরচ পড়ে ১২০০ থেকে ১২৫০ টাকা। সেই আলু বিক্রি করতে হচ্ছে ৬৫০ থেকে ৭০০ টাকায়।
সরকার যদি নির্ধারিত করে দিয়েছিল 22 টাকা, যে নির্ধারিত করে দিচ্ছিল, ওই নির্ধারিত করে দিলে মহাজনরাও কিছু বাঁচতো, কৃষকরা কিছু বাঁচতো।
সামনে রোপণ মৌসুম আসলে আলুর দাম বাড়বে বলে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
তো আলুর রোপণ মৌসুম আসতেছে, এই মৌসুমে যদি কৃষকরা মাঠ পর্যায়ে আলু রোপণ করে তাহলে এই সংরক্ষিত আলুগুলো বের হবে এবং বিএডিসি নির্ধারিত মূল্যে বিক্রি হবে।
ব্যবসায়ীরা বলছেন, সরকার নির্ধারিত সময়ের মধ্যে আলু বের করা না গেলে স্টোরেজগুলো পরের বছরের জন্য প্রস্তুত করা যাবে না। এই অবস্থায় সরকারের সহযোগিতা কামনা করেছেন তারা। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.